আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ব্যাকবন স্কুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত অনুচ্ছেদ লেখা নিয়ে। সংক্ষিপ্ত অনুচ্ছেদ বিষয়ে আমরা প্রথমে আলোচনা করেছিলাম, এটা এক ধরনের থাকে হচ্ছে বর্ণনামূলক অনুচ্ছেদ, আর একটা হচ্ছে ইনফরমেটিভ অনুচ্ছেদ। তবে পরীক্ষায় ইনফরমেটিভ অনুচ্ছেদ আসার সম্ভাবনাই বেশি। ইনফরমেটিভ অনুচ্ছেদ বলতে আমরা বোঝাচ্ছি হচ্ছে সাম্প্রতিক যে ইস্যুগুলো রয়েছে, মেট্রো রেল, পদ্মা সেতু, করোনা ভাইরাস ইত্যাদি ইত্যাদি। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই ইনফরমেটিভ ইস্যু নিয়ে অনুচ্ছেদ লেখার সময় আপনার ইনফরমেশনটা যেন কোনোভাবেই ভুল না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। আসেন আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাইডিং অ্যাপস, পাঠাও, উবার, বাইক যে রাইডিং অ্যাপসগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। রাইডিং অ্যাপস কি আপনাদেরকে আগের ক্লাসে বলেছিলাম, কি কেন কিভাবে, এগুলোই কিন্তু আসল কি কেন কিভাবে, এগুলাই কিন্তু আসলে একটা ইনফরমেটিভ রচনার প্রাণ। হ্যাঁ, আপনাকে বের করতে হবে কি এটা, এটা কেন হয়েছে এইভাবে। আসেন রাইডিং অ্যাপস, তার মানে দেখেন আমরা এখানে সংজ্ঞাটা কিন্তু দিয়ে দিচ্ছি। রাইডিং অ্যাপসের সংজ্ঞাটা কি? এমন একটি ইন্টারনেট ভিত্তিক অনলাইন অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন মানে অ্যাপস, এটা তো আপনারা বুঝেনি। আপনারা লেখার সময় অ্যাপস না লিখে অ্যাপ্লিকেশন লেখার চেষ্টা করবেন, কারণ আমরা হয়তো বলার সময় সংক্ষিপ্তভাবে অনেক কিছু বলি, কিন্তু লেখার সময় কিন্তু আপনাকে বিস্তারিত লিখতে হবে। যেমন দেখেন ক্রিকেট খেলায় আমরা বলি এলবি হইছে, এলবি হইছে, কিন্তু দেখেন যখন আপনি উইকেট উল্লেখ করবেন তখন কিন্তু এলবি ডাব্লিউ সবগুলো কিন্তু উল্লেখ করতে হয়। হ্যাঁ, যা ব্যবহার করে একজন মোটর যানের মালিক, শুধু মোটর যান কেন, এখানে প্রাইভেট কারও থাকতে পারে, সামনে হয়তো সাইকেলও আসতে পারে বা অন্য কিছু আসতে পারে, মোটর যানকে ভাড়ায় পরিচালনা করতে পারেন। পাশাপাশি যাত্রীরাও নির্দিষ্ট অ্যাপস ব্যবহার করে বিভিন্ন গন্তব্যে যাতায়াত করতে পারেন। ওকে, তো দেখেন কি বোঝা যাচ্ছে যে রাইডিং অ্যাপস হচ্ছে একটা ইন্টারনেট ভিত্তিক একটা অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে যিনি মোটর কার বা প্রাইভেট কারের মালিক তিনি তার গাড়িটা ভাড়ায় খাটাতে পারেন, আর একজন যাত্রী চাইলে সে অ্যাপসের মাধ্যমে সেই গাড়িটা এবং ইয়াটা হচ্ছে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, তার নির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে। উন্নত বিশ্বে অনেক আগে থেকেই অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ারিং সার্ভিস চালু হয়েছে। আচ্ছা, এবার আমরা রাইডিং অ্যাপসের যে কনসেপ্টটা এটাকে একটু ঘুরিয়ে দিতে পারি। সেটা কি জানেন? এটা হচ্ছে যে এই যে আমাদের ফুড পান্ডা বা বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে খাবার নিয়ে যায় যে, এইটাও কিন্তু সেম টাইপের হচ্ছে অনুচ্ছেদ হবে। হ্যাঁ, যে অনলাইনে খাবার যে অর্ডারের এটা বলতেছি। চালু থাকলেও বাংলাদেশে প্রথম অ্যাপস ভিত্তিক সেবা চালু হয় দুই হাজার ষোলো সালের আটই মে। তার মানে দেখেন এখানে কিন্তু আমরা ইনফরমেশনটা দিয়েছি। বর্তমানে প্রতিদিন হাজার হাজার মানুষ এই সেবা, আপনারা আরেকটু বাড়ায় লিখতে পারেন, লাখ লাখ মানুষ এই সেবা গ্রহণ করতেছে। রাজধানী ঢাকায় এখন এই অ্যাপস ভিত্তিক মানে রাইড শেয়ারিং বেশ জনপ্রিয়। আপনারা লেখার সময় লিখবেন নগর সিটিগুলো যেগুলো রয়েছে, ঢাকা বলি আমরা, চট্টগ্রাম বলি, অন্য অন্য জায়গায়, মানে আরো বাড়িয়ে লেখা যেতে পারে, এটাই বললাম।
এটা যেমন সাশ্রয়ী তেমন ঝামেলাহীন। কেন ঝামেলাহীন? এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু ব্যক্তিগত গাড়ির মতো। আমি ব্যক্তিগত গাড়ির মালিক না, কিন্তু ব্যক্তিগত গাড়ির মতো করে ব্যবহার করতেছে, এটাই কিন্তু এরকম। হ্যাঁ, রিক্সা, বাস, অটো রিক্সা চালকদের দৌরাত্ম্য থেকে বাঁচতে অনেকে এই সেবা নিচ্ছে। চাইলেই বাসার গেটে, তার মানে রাইডিং অ্যাপসের একটা বড় সুবিধা কি, একদম বাসার গেটে চলে আসে। মোটরসাইকেল কিংবা প্রাইভেট কার, এটি একটি আরামদায়ক, ঝামেলাহীন ও নিরাপদ যাতায়াত মাধ্যম। কেন নিরাপদ? এখানে আরেকটা বিষয়, কারণ হচ্ছে আপনি যখন এখানে চলেন তখন আপনার সব ডাটা কিন্তু হচ্ছে একটা সেন্ট্রাল সার্ভারে কিন্তু সেভ থাকে। হ্যাঁ, যে পাঠাও অফিসে, উবারের অফিসে কিন্তু এটা সেভ থাকে, আপনি কোথায় আসেন না আসেন আপনি কিন্তু ট্র্যাকিং করা যায়। এই জন্য বলা হচ্ছে এটা কিন্তু নিরাপদ যাতায়াত মাধ্যম। রাজধানী ঢাকায় যে কয়টি অ্যাপস ভিত্তিক রাইড শেয়ারিং অ্যাপস রয়েছে তার মধ্যে রয়েছে উবার, বিশেষ করে উবার, পাঠাও, এই দুইটার নাম অবশ্যই দিতে হবে, ঠিক আছে। ও ভাই, সহজ ইত্যাদি আরো যারা রয়েছে, আমার রাইড, স্যাম, ও ভাই, পিকমি, let's move, Bahan, easier, city cables ইত্যাদি। তবে উবার ও পাঠাও এই দুইটা এখানে জনপ্রিয়তা লাভ করেছে। ইন্টারনেট সংবলিত একটি স্মার্টফোন, আপনাকে রাইডিং অ্যাপস শেয়ার করার জন্য আপনার কি লাগবে? আপনি যদি হচ্ছে ইয়া হন, প্যাসেঞ্জার হন, তাহলে আপনাকে অবশ্যই একটা স্মার্টফোন লাগবে। স্মার্টফোন থেকে আপনাকে ড্রাইভারকে কল করতে হবে। আর আপনি যদি মোটর যানের মালিক হন তাহলেও আপনার স্মার্টফোন লাগবে, সেটা লাইসেন্স ইয়া লাগবে, সেটা রেজিস্ট্রেশন করতে হবে, বিভিন্ন প্রক্রিয়া রয়েছে। স্মার্টফোনের নির্দিষ্ট কোম্পানি, নির্দিষ্ট কোম্পানি বলতে আপনি যে কোম্পানির অ্যাপসকে মানে উবার বা পাঠাও বা সহজ যেটাকে চান সেটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে, এখানে রেজিস্ট্রেশন করতে গেলেই দেখা যায় আপনার ইমেল চায়, আপনার ঠিকানা চায়, কোথা থেকে নেবেন, এগুলো ইত্যাদি চায়। সংশ্লিষ্ট কোম্পানির নেটওয়ার্ক ও সেবার সাথে সংযুক্ত হওয়া যায়। তারপর দেখি আমরা, তারপর ওই অ্যাপস ব্যবহার করে গন্তব্য নির্দিষ্ট করে। আপনারা দেখবেন দুইটা জায়গা কিন্তু রয়েছে, একটা হচ্ছে পিক পয়েন্ট, মানে আপনাকে কোথা থেকে নেওয়া হবে, আর ডেস্টিনেশন পয়েন্ট, আপনি কোথায় যাবেন, ঠিক না? এরকম কিন্তু দুইটা পয়েন্ট রয়েছে। আপনাকে এখানে নাম উল্লেখ করে দেওয়াটা জরুরি না, আপনি শুধু বলবেন গন্তব্য নির্দিষ্ট করে সার্চ দিলেই কয়েক মিনিটের মধ্যে যাত্রীর কাছে চলে আসে পছন্দের বাহন, কয়েক মিনিট মাত্র। কি বলতেছে? কয়েক মিনিট। তার মানে যদি আপনি কোনো দুর্যোগে পড়েন কিংবা কোনো ঝামেলায় পড়েন তাহলে আপনি কয়েক মিনিট ওয়েট করলে কিন্তু পেয়ে যাবেন। এতে মানুষ আরামে, নিরাপদে ও সহজে। কেন সহজ? সাধারণত মোটর কার কিংবা প্রাইভেট কার, প্রাইভেট কার হলে তো কয়েকজন মিলে একসাথে ব্যবহার করতে পারি আমরা, এটা মানে হচ্ছে নিরাপদ। আর সহজ কেন? কারণ অন্য কোনো লোকাল লোক নিচ্ছে না, অন্য কেউ শেয়ারিং করতে হচ্ছে না, আমি নিজে প্রাইভেট কার বা মোটর কার করে যাচ্ছি, এরকম না বিষয়টা। এই জন্য বলতেছে দেখুন, সহজে নির্দিষ্ট গন্তব্যে যাতায়াত করতে পারেন। দিন দিন এই অ্যাপস ভিত্তিক রাইড শেয়ারিং ব্যাপারে মানুষের আগ্রহ বাড়তেছে। এটার বড় একটা কারণ হচ্ছে টাইম। মানুষ ঢাকা শহর কিংবা মানে সিটি শহরগুলোর মধ্যে যে পরিমাণ যানজট, এই যানজট থেকে বাঁচার জন্য মানুষ কিন্তু বাধ্য হয়ে কিন্তু অ্যাপস ভিত্তিক যে সেবাগুলো রয়েছে সেটা কিন্তু ব্যবহার করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখবেন রাইডিং অ্যাপস বিষয়ে। এখন আপনাকে যদি দেওয়া হয় মানে হচ্ছে অনলাইনে খাবার ডেলিভারি কিংবা অনলাইন সার্ভিস কিংবা আমাজন সার্ভিস ইত্যাদি যা যা রয়েছে সব একই ফরম্যাটে কিন্তু রচনাটা হবে, তবে তথ্যের মধ্যে থাকতে হবে ভিন্নতা। সবাই ভালো থাকবেন, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।